নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এখনকার আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ খবরটি পাওয়া যাচ্ছে তাতে দুর্বার গতিতে তাপমাত্রা আরও কমতে চলেছে। এখনও এক থেকে দুই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাংলার জেলায় জেলায় কমবে। এর ফলে কি হতে পারে? ঠান্ডা পরিস্থিতি প্রচণ্ডভাবে চলে এসেছে এবং ঠান্ডা পরিস্থিতি আরও বাড়বে। অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করুন, এ দেখুন উত্তর পশ্চিম দিকে হাওয়া কিন্তু দুর্বার গতিতে ঢুকছে বাংলার দিকে, যার ফলে প্রচণ্ডভাবে তাপমাত্রার পতন বা তাপমাত্রা নেমে গেছে। এবং এই ঠান্ডা পরিস্থিতি কতদিন চলতে পারে এবং এর সঙ্গে বাংলার জেলায় জেলায় বৃষ্টির কথা বললেন আবহাওয়া দপ্তর। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে শুধু হালকা বৃষ্টি নয়, তারা বলছেন আরেকটু কোনো কোনো জায়গায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যে স্ক্যাটার্ড রেনও হতে পারে, ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তাই কোন কোন দিন বৃষ্টি হতে পারে তারা কি বললেন সেটাও আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। এছাড়া কুয়াশার ক্ষেত্রে যে সতর্কবার্তা রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম কোনো রকম কুয়াশার সতর্কবার্তা নেই। এর সঙ্গে উত্তরবঙ্গে রয়েছে প্রচণ্ড সতর্কবার্তা, বিশেষ করে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর এবং মালদা, এই সমস্ত জেলাগুলোর দিকে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। আগামীকালের এই রয়েছে তথ্য তেরো তারিখ, এমনটা পূর্বাভাস আমরা পাচ্ছি। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কুয়াশা একদম আসবে না এমনটা বলা হয়নি, বলা হয়েছে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এবার শীতলতম দিন বা শৈত্যপ্রবাহের কোনো সম্ভাবনা রয়েছে কিনা, যেভাবে তাপমাত্রা নামতে চলেছে এবং নেমেছে তাতে আজকে এবং আগামীকাল যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বিশেষ করে আগামীকাল এবং আগামী পরশু তেরো এবং চোদ্দ তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে শীতলতম দিনের মতন পরিস্থিতি আসছে, এমনটা রয়েছে আপডেট। আর আজকের যে আপডেট বা তথ্য রয়েছে তাতে পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা দশ ডিগ্রির নিচে রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর কোনো কোনো জায়গায়, সব জায়গায় কিন্তু নয়। এবং কলকাতার দিকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল মাত্র এগারো থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং কলকাতার তাপমাত্রা তিন ডিগ্রি এক ধাক্কায় নেমেছে এবং আগামীকালে যে তথ্য পাওয়া যাচ্ছে আরও দুই ডিগ্রি মতো নামতে পারে। সুতরাং মহানগরী কলকাতাতেও প্রবল ঠান্ডা পরিস্থিতি আরও বাড়বে আগামীকাল তেরো তারিখ অর্থাৎ শনিবার। এর সঙ্গে দেখতেই পাচ্ছেন উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া কিন্তু আসছে। এবার আসছি জেলায় জেলায় আবহাওয়াটা কেমন থাকতে পারে। তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ ঠান্ডা এই চারটে দিন পরিষ্কার করে এটা কিন্তু জানা যাচ্ছে। এর সঙ্গে ষোলো তারিখ থেকে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি আসছে। সতেরো তারিখ, আঠারো তারিখ এই দুটো দিন দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এই জেলাগুলোতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো প্রথমেই আমরা জেলায় জেলায় আবহাওয়াটা জানিয়ে দেবো, তার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় সেটাও আপনাদের জানাবো এবং দেখিয়েও দেবো যে কোথায় কোথায় আবহাওয়া দপ্তর কি কি বলছেন। আমরা দেখে নেবার চেষ্টা করব এবার আবহাওয়া দপ্তর কি কি বললেন।
তারা যেটা আপডেট দিচ্ছেন যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে অর্থাৎ সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, এটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আজকে বারো তারিখ দুপুরবেলায় তারা যেটা প্রকাশ করেছেন, আগামীকাল প্রত্যেকটা জেলাতে শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে। এর সঙ্গে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এর সঙ্গে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে ষোলো তারিখের দিকে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে এবং লাস্ট আপডেট ষোলো তারিখ পর্যন্তই পাওয়া যাচ্ছে। তাতে জানা যাচ্ছে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই রয়েছে কোনো কোনো জায়গায় হতে পারে। কোথায় কোথায়? দার্জিলিং, কালিম্পং এবং আলিপুর দুয়ার, এই তিনটি জেলাতে ষোলো তারিখে বৃষ্টি হবে। তবে সতেরো তারিখ আঠারো তারিখেও বৃষ্টি হবে, তার আপডেট কিন্তু এখনো পাওয়া যায়নি। অন্যদিকে দক্ষিণবঙ্গ তথা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আগামীকালে যে পূর্বাভাস রয়েছে, প্রত্যেকটা জেলাতে শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাই তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ এই তিনটে দিন আবহাওয়া শুকনো থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। সঙ্গে ষোলো তারিখের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গা হতে পারে? লাইট রেন, হালকা বৃষ্টির কথাই তারা বলছেন। তারা বলছেন দু এক জায়গা হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুটো জেলার দিকেই সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পরিস্থিতি থাকবে পশ্চিমবঙ্গের দুই বঙ্গে। এছাড়া যেটা আপডেট পাওয়া যাচ্ছে যে উত্তরবঙ্গের জন্য ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে রয়েছে মালদা রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জায়গায় এবং জলপাইগুড়ি জেলার দিকে এরকম একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তবে বিহারের দিকে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে এমনটা আমরা লক্ষ্য করতে পারলাম। তাতে অনলাইন আপডেট থেকে যেটা জানতে পারা যাচ্ছে তাতে আগামীকাল তেরো তারিখে প্রধানত বারো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে চলেছে কলকাতাতে, হাওড়াতে, হুগলিতে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এমনটাই রয়েছে পূর্বাভাস। তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ পর্যন্ত কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে যে আপডেট রয়েছে এখানে তাপমাত্রা দশ বা কোথাও কোথাও দশ ডিগ্রির নিচে থাকবে, যার ফলে কনকনে ঠান্ডা পরিস্থিতি দু এক জায়গায় তেরো এবং চোদ্দ তারিখের শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। এবং বিহারে ইতিমধ্যে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এখানেও প্রবল ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় দু এক জায়গায় শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হলেও অবাক হওয়ার মতন কিছু থাকছে না, কারণ কনকনে ঠান্ডা পরিস্থিতি ইতিমধ্যে চলে এসেছে এবং সেই রকমই সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের দিকেও দশ ডিগ্রির নিচে তাপমাত্রা থাকবে, ধানবাদের দিকে আট থেকে কোথাও কোথাও নয় ডিগ্রি দেখতে পাওয়া যাচ্ছে এমনটা সম্ভাবনা। তাই ঝাড়খণ্ডের শৈত্যপ্রবাহের একটা পরিস্থিতি কিন্তু তেরো তারিখ অর্থাৎ আগামীকাল শনিবার তৈরি হবার একটা প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া গেল।
এর সঙ্গে আপনাদের এবার জানাবো যে বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন পনেরো তারিখ পর্যন্ত বৃষ্টি হবে না, তো আমরা সেরকম কিছু দেখতেই পাচ্ছি না। পনেরো তারিখ পর্যন্ত আমরা বৃষ্টি মোডে চলে আসছি এবং সেখান থেকে আপনাদের দেখাবো। ষোলো তারিখে বলা হয়েছে খুবই হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জন্য রয়েছে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার। এছাড়া দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে। তাই ষোলো তারিখে খুব একটা বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে না। তো আমরা সেরকম কিছু দেখতেও পাচ্ছি না যে বৃষ্টি হবে কি হবে না। খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দিকে দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে নয়, ওপরের জেলাগুলোতে এবং উত্তর দিনাজপুরে খুবই হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এর সঙ্গে ষোলো তারিখের দিকের যে আপডেট রয়েছে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে আসাম, মেঘালয়, এছাড়া অরুণাচল প্রদেশ, এখানেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ষোলো তারিখের দিকে সেরকম বৃষ্টি তো আমরা এখনো পর্যন্ত কিছু দেখতে পাচ্ছি না। সতেরো তারিখের আপডেটে আসছি। সতেরো তারিখের দিকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় দেখে নেব। সতেরো তারিখের দিকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা, তবে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনাই সতেরো তারিখের দিকেও রয়েছে। কোন কোন জায়গা হতে পারে? কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, এছাড়া রয়েছে নদিয়া জেলার সঙ্গে আমরা দেখতে পেলাম যে মেদিনীপুর জেলার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া রয়েছে বরপেটা, এই সমস্ত জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, তবে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বিরাট কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বৃষ্টির যে সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি আঠারো তারিখের দিকে, অর্থাৎ সতেরো তারিখ শেষ রাতের পর থেকে বা মাঝরাতের পর থেকে বৃষ্টির সম্ভাবনা বেশি করে একটু দেখতে পাওয়া যাচ্ছে। এই সম্ভাবনা থাকবে কিনা তাও আপনাদের বলতে পারছি না, তবু এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে, তাই আপনাদের দেখাচ্ছি। নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, এই জেলা দুটোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আঠারো তারিখের দিকে এরকম একটা সম্ভাবনা শুধু আমরা দেখতে পেলাম মাঝ রাতের পর। উত্তরবঙ্গের দিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং আঠারো তারিখে সারা দিনের যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে সারা দিনের মধ্যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই রয়েছে বৃষ্টির মতন সম্ভাবনা। সেই সম্ভাবনা আঠারো তারিখ দুপুর থেকে রাতের মধ্যে হবার একটা প্রবল পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে প্রত্যেকটা জেলাতেই, কোনো জেলা বাদ নেই। কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন কলকাতা রয়েছে, জয়নগর রয়েছে, খড়গপুর রয়েছে, এছাড়া রয়েছে কোলাঘাট রয়েছে, নন্দীগ্রাম রয়েছে, এই সমস্ত জায়গাগুলোর দিকে। সঙ্গে রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এছাড়া গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, এই সমস্ত জায়গার দিকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এর মধ্যে যেটা দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টির তীব্রতা এই মুহূর্তে যেটা আমরা আপডেট পাচ্ছি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, এছাড়া পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গার দিকে এই অংশটার মধ্যে বৃষ্টিটা একটু বেশি হতে পারে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাই প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে।
এছাড়া ঝাড়খণ্ডের জামশেদপুরের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে, তুলনামূলক একটু কম দেখতে পাওয়া যাচ্ছে, যেমন রাঁচি, ডালটনগঞ্জ, এছাড়া রয়েছে ধানবাদ, এই সমস্ত জায়গার দিকে সম্ভাবনাটা তুলনামূলক কম, অর্থাৎ হালকা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা এখান থেকে যেটা বুঝতে পারছি যে আঠারো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডের দিকে বেশি করে আমরা লক্ষ্য করতে পারলাম। উনিশ তারিখের দিকে বৃষ্টি হবে উপকূলবর্তী জেলাগুলোতে, যেমন মেদিনীপুর এবং চব্বিশ পরগনা, হাওড়ার দিকে, এমনটাই পূর্বাভাস পাচ্ছি। কুড়ি তারিখের দিকে আর সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া গেল না। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে বিশেষ করে বিশেষ বিশেষ করে ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখের মধ্যে আঠারো তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি বৃহস্পতিবারের দিন। বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশে আবহাওয়াতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। আগামীকালে যে পূর্বাভাস সেই একই রকম আবহাওয়া, ঠান্ডায় বিরাট কোনো পরিবর্তন নয়, কারণ তাপমাত্রা কমার কোনো ইঙ্গিত নেই, উপরন্তু একটু তাপমাত্রা বাড়তে পারে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি একই রকম থাকবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই আমরা দেখতে পাচ্ছি যে এগারো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা। কুয়াশার সতর্কতার সম্ভাবনা থেকেই যাচ্ছে, কুয়াশা কিন্তু চলবে এখনো দুই দিন। অন্যদিকে বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে, বৃষ্টির ক্ষেত্রে ষোলো তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে উত্তরাঞ্চলের কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। তবে সতেরো তারিখের দিকের যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, সতেরো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা কি বাড়বে? তো দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা একটু বাড়তে পারে, কারণ খুলনা রয়েছে, সাতক্ষীরা রয়েছে, যশোর রয়েছে, এই সমস্ত জায়গা, বরিশাল এবং ঢাকা বিভাগের কিছু জায়গায় বিক্ষিপ্ত হালকার সঙ্গে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এটা সতেরো তারিখের পূর্বাভাস। রংপুরের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আঠারো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা আর একটু বাড়তে পারে। যেটুকু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি দক্ষিণাঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, যেমন খুলনা রয়েছে, বরিশাল রয়েছে, এছাড়া চট্টগ্রামের দিকে হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, যশোর, এছাড়া রয়েছে বগুড়া, সঙ্গে রয়েছে মেহেরপুর, রাজশাহী, এই সমস্ত বিভাগগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। দু এক জায়গায় দু এক পশলা একটু মাঝারি বৃষ্টি হতে পারে, প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনা। রংপুরের দিকে হালকা বৃষ্টি, ময়মনসিংহ, সিলেট, এছাড়া কুমিল্লা, এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া গেল। তো এক কথায় বলতে গেলে দুই বাংলাতেই কিন্তু বৃষ্টি আসছে, সেই বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি করে দেখতে পাওয়া গেল আঠারো জানুয়ারি তারিখের দিকে। তো বন্ধুরা আপডেট এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you friends, thank you for watching.